শিবদাসপুরে আমবাগানে আম কুড়াতে গিয়ে বাগান মালিকের হাতে মৃত্যু এক যুবকের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
শিবদাসপুর থানার অন্তর্গত অতিসরার এলাকাতে আত্মীয়ের বাড়িতে গিয়েছিলেন সুদীপ্ত পণ্ডিত ও তার পরিবারের সদস্যরা। দুপুরে এলাকার বেশ কিছু বন্ধুদের সাথে আমবাগানে আম কুড়াতে গিয়েছিল বছর 17-র এক যুবক সুদীপ্ত পণ্ডিত। সেই সময় সেই যুবকদের আম কুড়াতে দেখে নেয় বাগান মালিক শেখ ফারহাদ। যুবকদের তাড়া করলে বেশ কিছু যুবক সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু আমবাগানের মালিকের হাতে ধরা পড়ে যায় কাঁচরাপাড়া বাসন্তীতলার বাসিন্দা সুদীপ্ত পণ্ডিত। তাকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। অচৈতন্য অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে সুদীপ্ত। তাকে উদ্ধার করে নৈহাটি রাজ্য সাধারণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ইতিমধ্যেই শিবদাসপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে শিবদাসপুর থানার পুলিশ। ঘটনার পর শুক্রবার সকালে এলাকায় উত্তেজনা ছড়ায়, ভাঙচুর করা হয় অভিযুক্তের বাড়ি। ইতিমধ্যেই শিবদাসপুর থানার পুলিশের পক্ষ থেকে আটক করা হয়েছে ফারহাদ মণ্ডলকে। তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মৃত যুবকের আত্মীয়রা জানান,
সব পিছিয়ে দাঁড়িয়ে। আমার বাবা মারা গেছে, আমার বাবা ওর মামা হয়, ঠিক আছে? হ্যাঁ, আমি কালকে দুপুরবেলা সমব্যথী টাকা আনতে ওকে নিয়ে গেছিলাম বিডিও অফিসে, ঠিক আছে? বিডিও অফিস থেকে যখন ফিরি, ওর দুটো বন্ধু যাদের সঙ্গে আমবাগানে এসেছিল, তারা বলছে দেখা করিস, কথা আছে, ঠিক আছে? তারপরে ও চলে গেছে, আমি বাড়িতে ছিলাম। কালকে আজকে ঘাটের সব কাজ বাজের জন্য জোগাড় যন্ত্র করছিলাম। 6টা নাগাদ আমার কাছে ফোন আসে যে তোমার পিসির ছেলে এরকম পড়ে মরে পড়ে আছে, কে মেরে ফেলে রেখে দিয়েছে। এসে দেখি যে একটা মানে অস্বাভাবিকভাবে ওকে মেরে ফেলে রেখে দিয়েছে। হ্যাঁ, ওই যে ফারাদ শেখ ফারাদ মন্ডল। হ্যাঁ, আজকে আমার বাবার এই যে আমি কাজ, হ্যাঁ, আমার বাবার আজকে শ্রাদ্ধ। হ্যাঁ, আমরা তো আসামি ফাঁসি চাই, আমরা আসামি ফাঁসি চাই। হ্যাঁ, শেখ ফারহাদ মণ্ডল, শেখ ফারহাদ মণ্ডল একটা আমের জন্য জীবন দিতে হলো ওকে, ঠিক আছে? আজকে আমার বাবা শ্রাদ্ধে এসে ওর নিজের জীবনটা ওকে হারাতে হলো। আমরা এটা কোনোদিনই একে ক্ষমা করবো না।
আম পেড়েছিল বাগানে গিয়ে গাছ বা ফুরাত মণ্ডল, আর যে বাগান যার জমি সে তার নাম রবীন্দ্রনাথ মণ্ডল। একটা আম পেড়েছিল বলে উনি দেখে মারতে মারতে বাগানের ভিতরে নিয়ে গিয়ে মেরে দিয়েছে। ফুরাত মণ্ডল যে বাগানটা কিনেছে, আর বাগানের যে খোদ মালিক তার নাম রবীন্দ্রনাথ মণ্ডল। আমরা চাই ফাঁসি, ফাঁসি চাই ফুরাত মণ্ডলের, ফুরাত মণ্ডল, ফুরাত মণ্ডলের ফাঁসি চাই আমরা। আমার দাদার কাজে এসেছিল, আমার নাম মিলন রং, আমার দাদার কাজে এসেছিল, আমার দাদা মারা গেছে, দাদার কাজে এসেছিল আমার ভাগনা।
আজকে দাদার শ্রাদ্ধের কাজ।
একটা আমের জন্যে আমাদের পাড়ার প্রতিবেশী ছেলেকে পিটিয়ে গণহত্যা করে, চারজন ছিল, চারজনের মধ্যে তিনজন পালিয়ে গেছে মার খেতে খেতে, একজনকে একদম গণহত্যা করে পিটিয়ে মেরে দেওয়া হয়েছে। ফোরাত মণ্ডল, যে ছেলেটা মেরেছে তার নাম হচ্ছে ফোরাত মণ্ডল। আমরা তার ফাঁসি চাই, তার ফাঁসি চাই এবং তার কোনো ঘর বাড়ির অস্তিত্ব রাখতে চাই না এখানে।
পুরো হটিয়ে দিতে হবে,
ফাঁসি দিতে হবে।
বাড়ি আসেন, চলেন তুলবেন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।